আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুবেল, আপনারা দেখছেন Rubel Islam ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি plp file নিয়ে চলে আসলাম। আজকের plp ফাইলটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী একটি plp file. এই plp ফাইলটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। plp ফাইলটিতে চার সংখ্যার পাসওয়ার্ড দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওতে চার ধাপে একটি একটি করে পাসওয়ার্ড দেওয়া হবে। পাসওয়ার্ডটি সংগ্রহ করতে পুরো ভিডিও সম্পূর্ণ না টেনে দেখুন। plp ফাইলটিকে কাস্টমাইজ করতে হলে আপনাদের পিক্সেল ল্যাবস অ্যাপসের প্রয়োজন হবে। পিক্সেল ল্যাবস অ্যাপসের লিঙ্কও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। পিক্সেল ল্যাবস অ্যাপসটি ডাউনলোড করার পর পিক্সেল ল্যাবস অ্যাপসটিকে ওপেন করবেন। আমি আমার পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করছি। পিক্সেল ল্যাবস অ্যাপসটিকে ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম আসলে আপনারা উপরে থ্রি ডট মেনু আছে, সেইখানে ক্লিক করবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখবেন যে ওপেন ডট plp file নামে একটি অপশন আছে, আপনারা এইখানে ক্লিক করবেন। ওপেন ডট plp ফাইলে ক্লিক করার পর উপরে দেখবেন যে ডট plp file নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ডট plp ফাইলে ক্লিক করার পর আপনাদের যে plp ফাইলটি আছে, যে ফাইলে ডাউনলোড হয়েছে, আপনারা সেইখান থেকে plp ফাইলটিকে খুঁজে বের করে plp ফাইলটির উপরে ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাড অথবা ওপেন অনলি এই দুটি থেকে যে কোনো একটি অপশনে ক্লিক করে দেবেন। তো আমার যেহেতু আগে থেকে অ্যাড করা আছে তাই আমি এখানে অ্যাড করব না, আমি সরাসরি আমার plp ফাইলটিকে ওপেন করব। তো plp ফাইলটি অ্যাড হতে অবশ্যই একটু সময় নিতে পারে অথবা লোডিং নিতে পারে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো পুরোপুরি লোডিং হয়ে গেলে আপনারা ব্যাক প্রেস করে plp ফাইলটি দেখবেন যে এখানে অ্যাড হয়ে গেছে। তো plp ফাইলটিকে কিভাবে কাস্টমাইজ করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। plp ফাইলটি কাস্টমাইজ করতে হলে আপনার যে সৌজন্য ছবিটি আছে সেটি কিভাবে চেঞ্জ করবেন তা আগে দেখাচ্ছি। সৌজন্য ছবিটি চেঞ্জ করার জন্য উপরে দেখেন যে লেয়ার অপশন আছে, আপনাদের এখানে ক্লিক করতে হবে। লেয়ার অপশনে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে এইখানে যে আমি যে সৌজন্য ছবিটি দিয়েছি সেটিকে খুঁজে বের করবেন। এটা লক করা থাকলে অবশ্যই আনলক করে দিবেন। আনলক করে দিয়ে আপনি যে অপশনটা আছে নিচের দিকে এ এবং তার পাশে যে অপশনটা আছে টেক্সটের অপশনের পাশেরটা, সেটাতে ক্লিক করবেন। দেখবেন যে রিসিলেক্ট একটা অপশন আছে, এইখানে রিসিলেক্ট করবেন। রিসিলেক্টে ক্লিক করে দিয়ে আপনার যে সৌজন্য ছবিটি আছে সেটিকে খুঁজে বের করে এইখানে আপনারা অ্যাড করে দিবেন। তো সেম একইভাবে আপনারা যে যে নেতৃবৃন্দদের ছবি আছে সেটিকে এইখানে অ্যাড করে দিবেন। আপনারা চাইলে প্রত্যেক ডিজাইন এইখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এখানে আমি ডিজাইন দিয়েছি, যেভাবে এভাবে চেঞ্জ করে নিতে পারবেন। তো সেম একইভাবে আপনাদের এইখানে যে সৌজন্য নামটি আছে সেটি কিভাবে চেঞ্জ করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে দেখিয়েছি যে সৌজন্য ছবিটি কিভাবে চেঞ্জ করবেন। তো সৌজন্য ছবিটি যেভাবে চেঞ্জ করেছেন সেম একইভাবে আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আমি যে এখানে আমার সৌজন্য নামটি দিয়েছি সেটিকে খুঁজে বের করবেন। সৌজন্য নামটিকে খুঁজে বের করে এইখানে পেন আইকন আছে, পেন আইকনে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে সৌজন্য নামটি আছে সেটিকে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। তো সৌজন্য নাম যেভাবে পরিবর্তন করবেন তার সাথে এইখানে যে আপনার পদবি এবং আপনার যে ইউনিয়ন, জেলা, উপজেলা সব কিছু একইভাবে এ টু জেড যা এখানে দেওয়া আছে আপনারা সব কিছু এখানে নিজেদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে ভিডিওটি পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে হবে। তো অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য, এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তার সাথে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে ভালো মন্দ সব যাই লাগুক আপনারা একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।